সারা দেশে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলা, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও কোটা প্রথার যৌক্তিক সমাধানের দাবিতে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তারই অংশ হিসাবে মঙ্গলবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য ব্যানারে ময়মনসিংহে এসব কর্মসূচি পালন করা হয়। বেলা 11টার দিকে ময়মনসিংহ টাঙ্গাইল সড়কের প্রবেশমুখ নগরের টাউন হল মোড় এলাকা অবরোধ করেন বিভিন্ন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার শিক্ষার্থী। ময়মনসিংহ টাঙ্গাইল সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ চলাকালে আশেপাশে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল। শিক্ষার্থীদের অবরোধের কারণে টাউন হল এলাকা থেকে শহরের অভ্যন্তরীণ সড়কেও যান চলাচল বন্ধ হয়ে যায়। সরেজমিনে দেখা যায়, টাউন হল এলাকায় সড়কে বসে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। হ্যান্ড মাইক নিয়ে স্লোগান দিচ্ছেন তারা। সঙ্গে সঙ্গে আন্দোলনে নামা শিক্ষার্থীরা স্লোগানে মুখর করে তোলেন পুরো এলাকা। এ সময় জাতীয় পতাকা নেড়ে আন্দোলনকারীদের উদ্বুদ্ধ রাখেন কেউ কেউ।
গতকাল রাতের নারকীয় হত্যাযজ্ঞ ছাত্রলীগ ও বাংলাদেশ পুলিশের নীরব ভূমিকায় বাংলাদেশের মানবিকতা প্রশ্নবিদ্ধ করে। কেন আমরা কেউ কোটা প্রথা বাতিলের পক্ষে আসি নাই। কোটাগুলো বাংলাদেশ সংবিধান স্বীকৃত একটি বিষয়। আমাদের দাবি একটাই, কোটার ফার্স্ট গ্রেড থেকে নাইন গ্রেড পর্যন্ত প্রত্যেকটা পোস্টের জন্য কোটার একটা সুনির্দিষ্ট স্ট্রাকচার করা হোক। কোনো দেশে 54% কোটা কোনো জায়গায় অ্যাপ্লিকেবল না।
গতকালকে আমাদের নিরস্ত্র ভাইদের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীদের সাথে যে আচরণ করা হয়েছে, তীব্র নিন্দা জানিয়ে আজকে আমরা ময়মনসিংহে একত্রিত হয়েছি। আমরা মনে করি এই কোটা সংস্কার শুধুমাত্র কোনো নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় আন্দোলন না, এটা ছাত্র সমাজের আন্দোলন, মুক্তিযুদ্ধের পক্ষের আন্দোলন এবং সাংবিধানিকভাবে আমাদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন।
ছিল আমাদের কোটা বিরোধী বৈষম্যটা, এটা কার্যকর করা, কিন্তু সরকার কোনো এক দলকে লেলিয়ে দেয়, আমাদের সাধারণ যে নিরস্ত্র শিক্ষার্থীরা আন্দোলন করেছে তাদের উপর হামলা চালায়। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং সেই লক্ষ্যে আমাদের ময়মনসিংহে এই আমাদের কোটা বৈষম্য বিরোধী আন্দোলন আজকের কার্যক্রম চলছে। আমরা চাই এই আন্দোলন, এই কোটা বৈষম্য দূর হোক, আমাদের প্রত্যেক ছাত্ররা মেধার ভিত্তিতে চাকরি পাক।
আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছেন, যৌক্তিক দাবি কোটা সংস্কারের জন্য আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে সন্ত্রাসীরা সাধারণ শিক্ষার্থীদের ওপর অতর্কিত হামলা চালায়। আমরা এর তীব্র নিন্দা জানাই। আন্দোলনের মাধ্যমে এর সঠিক জবাব দেওয়া হবে বলেও জানান তারা।
আমরা তার তীব্র নিন্দা জানাই। কেন্দ্র থেকে যে কর্মসূচি দিবে, ময়মনসিংহের ছাত্র সমাজ ময়মনসিংহ শিক্ষানগরী তার শতভাগ ময়মনসিংহে পালন করবে।